আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলে প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। এই দেখেন একটা টপ ক্লাস ড্রেস, পাকিস্তানি এবং পিওর সুতি ড্রেস, মাথা নষ্ট করা একটা ড্রেস। আগামীকালকে শুক্রবার, আর শুক্রবারে সব থেকে হিট কালেকশন থাকছে আরএস ফ্যাশনে, মিস করবেন না। Chikankari, all body chikankari, ভাই কোনো জায়গায় ফাঁকা নাই, নিচে লেস করা কত সুন্দর। এই লাক্সারি ড্রেসটা যদি মিস করেন, আমি বলবো এই যে পাকা সালোয়ার আড়াই গজ থাকবে, অনেক কিছু মিস করে ফেলবেন আপনারা। এতটা চমৎকার ড্রেস সত্যি আমি হাতে পাওয়ার পর খুব অবাক হয়ে গেছি। ডিজিটাল প্রিন্ট তো আছেই, কিন্তু ড্রেসটা সত্যি অনেক সেরা একটা ড্রেস। আর প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে দিব। আপনারা তিনটা কালারে পাবেন, তিনটা কালারই জাস্ট চমৎকার। এই ড্রেসগুলো নিতে হলে সরাসরি শপে চলে আসবেন, আর যারা অনলাইনে অর্ডার করবেন ছবি দিয়ে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ অথবা আমাদের পেজে ইনবক্স করবেন। চমৎকার কালার, চমৎকার, মানে বলার বাইরে। ড্রেসগুলো যখন সরাসরি আসবেন, যারা চিকেন কারি চয়েস করেন আমি বলবো তাদের জন্য হবে সেরা একটা ড্রেস। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট। মাত্র বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, মাত্র বাইশশো টাকায়। আপনি যেটা নেন, সুতি নেন বা কিছুটা মিক্সড আছে, যেটা ইচ্ছা আপনি নিতে পারেন। একটাতে সালোয়ারে প্রিন্ট করা থাকবে এবং ডিজিটাল প্রিন্ট করা প্লাস চিকেন কারি, আর একটাতে ছাড়া, এই পার্থক্য। আমি বলবো এই ড্রেসগুলো অন্তত কেউ মিস করেন না। ঈদের সব থেকে ভাইরাল ড্রেস, এবং হয়তোবা এমনও হতে পারে যে আপনি একাই একজনই পরছেন। এই ড্রেসগুলো আমার কাছে মনে হয় কারো পরনে ইনশাল্লাহ পাবেন না। এত চমৎকার চমৎকার ড্রেস যে ড্রেসগুলো দেখলেই মনটা জুড়িয়ে যায়। মাত্র বাইশশো টাকায় এই ভাইরাল ড্রেসগুলো দিয়ে দিচ্ছে আরএস ফ্যাশন। মিনিমাম তিন হাজার পঁয়ত্রিশশো টাকার ড্রেস। এই যে সালোয়ারে দেখেন chikankari plus three D print করা, হাতার অংশ আলাদা। তো আমি বলবো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে দেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো কালেক্ট করে নেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট পাচ্ছেন একদম রিজনেবল একটা প্রাইসে। ইনশাল্লাহ খুশি থাকবেন প্রোডাক্টটা হাতে পাওয়ার পর। মাত্র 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 কততে? বাইশশো টাকায় পাচ্ছেন এই ড্রেসটা। তো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দেন, অথবা ভিডিওতে দেখে আপনার প্রোডাক্টটা কনফার্ম করে নেন। চৌষট্টি জেলার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করার সুযোগ পাচ্ছেন। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, একশো সাতাত্তর নম্বর বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ইনশাল্লাহ খুশি থাকবেন, বেস্ট কালেকশন থাকবে আরএস ফ্যাশনে একদম রিজনেবল প্রাইজে। তো কেউ মিস করবেন না, সরাসরি চলে আসবেন, লাইভ দেখে লাইভ কেনাকাটা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।